হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকের এই ভিডিওতে রিভিউ করব জি ফাইভের নতুন অরিজিনাল সিরিজ, সেটা হচ্ছে গণশত্রু। তো এই সিরিজটার রিভিউ করব, ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে কিন্তু অবশ্যই তোমাদের মতামত জানিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো সবার ফার্স্টে আমি আবারও একটা ব্যাপার ক্লিয়ার করে দিতে চাই, আমার বাড়ির পাশে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, সেখানে প্রচুর জোরে গান বাজানো হচ্ছে। আমি অলরেডি ঘরের দরজা জানলা বন্ধ করে প্রতি ভিডিও শ্যুট করছি, তাও যদি গানের কোনো রকম নয়েজ আসে বা গানের কোনো রকম আওয়াজ আসে আমি এক্সট্রিমলি সরি, কারণ এখন দু তিন দিন আমাদের এখানে একই জিনিসই চলবে, মানে বিভৎস জোরে এখানে মানে গান বাজানো হচ্ছে, আর পাশেই বুঝতে পারছো বাড়ির পাশেই, মানে কতটা কষ্ট করে ভিডিওটা শ্যুট করছি। তো প্রথমেই যদি আসি গণশত্রুর পারে, তো গণশত্রু বেসিক্যালি পাঁচটা এপিসোডের একটা সিরিজ এবং পাঁচটা এপিসোডের সাথে কোনো এপিসোডের সাথে কিন্তু কোনোটা কানেক্ট নেই। এখানে পাঁচজন অপরাধী, তাদের জীবনকে দেখানো হয়েছে। প্রথম হচ্ছে সজল বারুই, দ্বিতীয় চেনম্যান, তৃতীয় ত্রৈলোক্য তারিণী, চতুর্থ রাশিদ খান এবং পাঁচ নম্বরে হচ্ছে তোমার হুব্বা শ্যামল। এই পাঁচটা এপিসোড রয়েছে এবং এটা কাইন্ড অফ তোমরা একটা ডকুমেন্টারি সিরিজও বলতে পারো, যেটা তোমার প্রতিটা এপিসোডের ডিউরেশন তিরিশ মিনিট থেকে চৌত্রিশ মিনিট মতো। মানে তোমরা যদি একেবারে সিরিজটা দেখো আড়াই ঘন্টা থেকে পৌনে তিন ঘন্টা মতন তোমাদের সময় লাগবে, তার থেকে বেশি কিন্তু লাগবে না এই সিরিজটা দেখতে গেলে। খুব ছোট্ট একটা সিরিজ তোমরা বলতে পারো। সিরিজের প্রথম পজিটিভ দিকে যদি আসি, তো এই সিরিজের প্রথম পজিটিভ দিক হচ্ছে এই সিরিজের মধ্যে প্রতিটা ক্যারেক্টার, সেটা সজল বারুই হোক, সেটা তোমার কামরুজ্জামান সরকার মানে চেনম্যান হোক, বা তোমার হুব্বা শ্যামল হোক, তোমার ত্রৈলোক্য তারিণী হোক বা রাশিদ খান হোক, প্রতিটা চরিত্রকে যেভাবে দেখানো হয়েছে সেটা প্রচণ্ড ভালো। মানে এই সিরিজটা তোমাদের কোথাও গিয়ে মনে হবে এটা কিন্তু সিরিজ না, বড় পর্দাতেও আমরা চাইলে দেখতে পারতাম। মানে কোনো অংশে মনে হবে না এটার পেছনে তো পয়সা খরচা নেই। ইভেন সজল বারুইয়ের যে সিনটা রয়েছে, একটা পার্টিকুলার সিন আমি বলছি, মানে সজল বারুই তার দাদাকে মানে একটা ছুরিতে কোপাতে শুরু করে, ওই কোপানো আর মুখে রক্ত ছিটকানো, তোমার পুরো মনে হবে একটা সিনেমা শট দেখছি, ওই শটটা যেভাবে নেওয়া হয়েছে। বা চেনম্যান একটা মাথায় বাড়ি মারছে, গলায় চেন দিয়ে জড়িয়ে তাকে মেরে দিচ্ছে, ওইটা যেভাবে, বা হুব্বা যেভাবে পৈতে কাঠ, বটি কাবাব, নারো কি কি সব কাঠের নাম বলা হচ্ছে, তার যেরকম মার্ডার করার প্যাটার্ন হোক, বা ত্রৈলোক্য তারিণীর হোক, বা রাশিদ খান সাতটা কিং তার হোক, প্রতিটা ক্যারেক্টারকে যেভাবে এখানে দেখানো হয়েছে খুব খুব ভালো লেগেছে আমার। এবং এখানে পাঁচজন পরিচালক পাঁচটা এপিসোড ডিরেক্ট করেছে। আমি দুজনের নাম জানি, অভিরূপ ঘোষ এবং মধুরা পালিত। আর এই মুহূর্তে কারোর নাম আমার মনে নেই, তাই জন্য আমি এই দুজনেরই নাম নিলাম। তো প্রথম এপিসোডটা সজল বারুই, তার ক্যারেক্টারটাকে যেভাবে দেখানো হয়, এবং এই সিরিজের মূল লক্ষ্য কিন্তু এটা না অপরাধীদেরকে আমরা প্রমোট করছি না। অনেকে দেখছিলাম এই সিরিজটা যখন আসে অনেকে কমেন্ট করে যে ভালো শিক্ষামূলক কেন কাজ হচ্ছে না, অপরাধীদেরকে কেন প্রমোট করা হচ্ছে। তো বলে রাখি, এই সিরিজের মাধ্যমে কোনো অপরাধীদেরকে কিন্তু প্রমোট করা হচ্ছে না, বরং এই যে সজল বারুই, সে যেরকম কেউ মানসিকভাবে অত্যাচার, শারীরিকভাবে অত্যাচার, এনভায়রনমেন্ট তাকে অপরাধী বানিয়ে তুলছে, কেউ পলিটিক্যাল পাওয়ারের জন্য অপরাধী হচ্ছে, কেউ সাইকো মানে তার মাথার ব্রেনের সমস্যা রয়েছে এই কারণে সে অপরাধের জগৎটাতে প্রবেশ করছে, কেউ আন্ডারওয়ার্ল্ডের সাথে যুক্ত এই কারণে অপরাধী হচ্ছে। মানে প্রতিটা অপরাধীদের যে উঠে আসা সেটাকে যেভাবে দেখানো হয়েছে, এবং বিভিন্ন তৎকালীন সময়ের যারা উপস্থিত ছিলেন বা একজনকে দেখানো হলো চেনম্যানের হাত থেকে যে মেয়েটি বেঁচেছে তাকে যেভাবে দেখানো হচ্ছে, বা হুব্বা শ্যামলের সময়কার পুলিশের ইনফরমার তাকে দেখানো হচ্ছে, বা তোমার এদিকে প্রত্যেকে সজল বারুইয়ের প্রতিবেশী তাকে যেভাবে দেখানো হচ্ছে, মানে দেখো দেখানো হচ্ছে মানে তো সেভাবে না, মানে পুরোপুরি ব্ল্যাক করে দেওয়া হচ্ছে, নাম প্রকাশ্যে আনা হচ্ছে না, তার সম্পর্কে বলছে তারা। তো প্রত্যেকটা কাজে তোমরা বুঝতে পারবে এখানে কিন্তু ইনভেস্টিগেশন রয়েছে, মানে হুটহাট বানিয়ে দিলাম একটা কাজ, গণশত্রু নাম দিলাম না, এখানে প্রতিটা কাজ তারা প্রত্যেকে সমাজের জন্য যে শত্রু সেটাকে যেভাবে দেখানো হয়েছে, এবং অপরাধী আজকে বাবা মা তারা কীভাবে ছেলেপিলেদেরকে কেয়ার করবে, বা সাইকোলজিটা কীরকম, বা অপরাধ জগতে ঢোকা কেন ঢোকা, এর পিছনের রিজনটা কি, এনভায়রনমেন্ট কতটা দায়ী, পলিটিক্যাল পার্টিসগুলো কতটা দায়ী, এগুলো যেভাবে দেখানো হয়েছে বেশ ভালো। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ এই সিরিজে আমার খুব ভালো লেগেছে, এবং সর্বোপরি এই সিরিজটা যেভাবে ট্রিগার করছে তোমাকে একটা এপিসোড থেকে একটা এপিসোডে যাওয়ার জন্য, সেটা ভালো লেগেছে। মানে তোমার সজল বারুই শেষ হচ্ছে, তখন তারপর সেই এপিসোডে ইন্ট্রোডিউস করে দেওয়া হচ্ছে চেনম্যানকে, চেনম্যান শেষ হচ্ছে সেই এপিসোডের লাস্টে ক্লিফ হ্যাঙ্গারে ইউজ করে দেওয়া হচ্ছে তোমার ত্রৈলোক্য তারিণীকে, ত্রৈলোক্য তারিণী শেষ হচ্ছে রাশিদ খান চলে আসে। এবং গণশত্রু তার সময়কাল কতটা সেটা যেভাবে দেখানো হচ্ছে যে এই সময় থেকে এই সময় কোন মাসের ঘটনা সেটা যেভাবে উল্লেখ করা হচ্ছে, কোন লোকেশনের ঘটনা, যেমন চেনম্যান কালনার ঘটনা, রাশিদ খান তোমার কলকাতার ঘটনা, এই যেটা দেখানো হচ্ছে সালগুলো দেখিয়ে দেখিয়ে, সেটা বেশ ভালো। এবং ত্রৈলোক্য তারিণী ব্রিটিশ আমলের প্রথম সিরিয়াল কিলার, সেটা ভালো। এবং পারফর্মাররা এখানে প্রতিটা পারফর্মাররা খুব ভালো কাজ করেছে, সেটা আয়ুষ দাস হোক, তোমার পাওলি দাম হোক, রুদ্রনীল ঘোষ হোক, সুব্রত দত্ত হোক, তোমার দেবপ্রিয় মুখার্জি হোক, প্রত্যেকে এখানে পারফরমেন্স খুব ভালো করেছে। এবং কোথাও গিয়ে তোমাদের মনে হবে আমরা সেই জগৎটা বা সেই ওয়ার্ল্ডটাকে দেখতে পাচ্ছি, যেটা প্রচণ্ড কিন্তু এই সিরিজটাকে ভালো লেগেছে। এবং এই সিরিজে যেরকমভাবে ডায়লগ ডেলিভারির কাজ, মানে দেখো তারা বাস্তবে সেরকম ডায়লগ মেরেছে নাকি জানি না, তবে যেরকম হুব্বার যেরকম এক ধরনের কথা বলার ডায়লগের স্টাইল, বা এই যে চেনম্যান, যে আমার গলায় চেন, মানে কেউ বিরিয়ানি খেতে ভালোবাসে, কেউ পাহাড়ে ঘুরতে ভালোবাসে, কিন্তু আমার গলায় চেন জড়িয়ে মার্ডার করতে খুব ভালো লাগে, এই এইরকম সংলাপ, বা এই যে সজল বারুই, তার যেভাবে ইয়ে যে ভিকটিম সে, তার ওপর অত্যাচার হচ্ছে তাই সে খুন করেছে, যেভাবে পুলিশকে বোঝানো হচ্ছে সেটা ভালো। ত্রৈলোক্য তারিণী, তার যেটা পুলিশ তোমরা সকলেই জানো প্রিয়নাথ মুখোপাধ্যায়, প্রিয়নাথ মুখোপাধ্যায় যখন বলছে আমারকে যখন গল্পটা লেখা হবে তখন আমার বলা সত্যিগুলো বলা হবে নাকি আমার ক্যারেক্টারটাকে অন্যভাবে দেখানো হবে যেটা আপনারা ভাবছেন, কোনটা দেখানো হবে, যে এরকম ডায়লগের কাজ খুব খুব ভালো কিন্তু। বা হুব্বা শ্যামলের যে সমস্ত ডায়লগটা রয়েছে, বা রাশিদ খান যে সর্দার কো সালামত রে খুন তো ভয় গাই না, এবং সাতটা কিং লোকে বলে সাতটার দুনিয়ায় যেভাবে হাতে টাকা না থাকলে উঁচু জায়গায় কি করে যাব, মান সম্মান থাকবে না, এই যে ডায়লগের কাজ, প্রতিটা ডায়লগের কাজ কিন্তু সত্যি ভালো। এবং তোমরা যাদেরকে অপরাধী হিসেবে দেখছো, কাইন্ড অফ তোমার মনে হবে কিন্তু সজল বারুই সে কিন্তু অপরাধী হয়েছে, তার ওপর অত্যাচার হয়েছে বলে। তোমার চেনম্যান, তার সাইকোর প্রবলেম আছে, সাইকোলজিক্যাল কোনো প্রবলেম রয়েছে, বা ত্রৈলোক্য তারিণী, তার ওপর একসময় অত্যাচার হয়েছে, তাকে বিক্রি করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই যে প্রতিটা জিনিসকে যেভাবে এক্সপ্লোর করা হয়েছে, ছোট ছোট ডিটেলসগুলো, ছোট ছোট পার্টগুলো যেভাবে এক্সপ্লোর করেছে, আমি বলবো বেশ ভালো। বিশেষ করে আমার সব থেকে ভালো লেগেছে চেনম্যানের এপিসোডটা এবং হুব্বা শ্যামলটা, এই দুটো এপিসোড খুব ভালো লেগেছে, বাকিগুলো প্রচণ্ড ভালো। এবং বোঝা যাচ্ছে এই কাজটার মধ্যে পরিশ্রম রয়েছে, ইনভেস্টিগেশন রয়েছে, বিভিন্ন ক্লু খুঁজে বার করা হয়েছে, সেই সময়কার মানুষদের আনা হয়েছে, কাজটা খুবই ভালো হয়েছে। আমি বলবো তোমরা যারা এই ধরনের কাজ দেখতে পছন্দ করো বা এটা কাইন্ড অফ আ ক্রাইম জোনের একটা জিনিস তোমরা দেখতে পছন্দ করো, অবশ্যই কিন্তু এই কাজটা দেখো। মানে কামরুজ্জামান সরকার, তোমার মনে হবে এই তো সেদিনকারই ঘটনা কামরুজ্জামান সরকার, বা রাশিদ খান, মানে এগুলো কিন্তু আমাদের সাথে প্রত্যেকের রিলেট করা একটা চরিত্র, বা হুব্বা শ্যামল বা ত্রৈলোক্য তারিণী বা সজল বাড়ি, প্রত্যেকে কিন্তু একটা চেনা চরিত্র আমাদের মধ্যে। কখনো আমরা খবরের কাগজে পড়েছি, কখনো আমরা খবরের চ্যানেলে দেখেছি, কখনো বিভিন্ন অন্য কোনো টক শো বা ডকুমেন্টারি শোতে আমরা এদের ব্যাপারে জেনেছি। আমরা কিন্তু এদের ব্যাপারে অপরিচিত এরকম কিন্তু না, আমরা প্রত্যেকেই কম বেশি কিছু না কিছু জানি। এবার তাদের নিয়ে যখন সিরিজ করা হচ্ছে, সেটা আমি বলবো বাংলাতে এটা দরকার ছিল এবং এটা সত্যিই খুব ভালো কাজ হয়েছে। এবং যারা হয়তো এই সিরিজটার মাধ্যমে দেখে বুঝবে যে অপরাধ কি, অপরাধ জগৎটা কতটা ভয়ঙ্কর এবং পিশাচিক একটা জগৎ, পৈশাচিক একটা জগৎ। এবং এই যে কামরুজ্জামান সরকার, সে যেভাবে মানুষদের, মেয়েদেরকে, লাল কাপড়ের যারা মেয়ে দেখে তাদের উপর যেখানে অত্যাচার করে দিচ্ছে, মানে এগুলো তোমরা পুরো রিলেট করতে পারবে আজকের দিনের সাথেও এটা রেলিভেন্ট। এবং ত্রৈলোক্য তারিণী ছাড়া প্রতিটাই আজকের দিনের সাথে তোমরা বুঝতে পারবে রেলিভেন্ট। এবং ইভেন ত্রৈলোক্য তারিণী, তাকে ধরা হয় মানে মহিলা প্রথম সিরিয়াল কিলার, তাকে যেভাবে দেখানো এবং ভালো লাগবে, এটুকু বলতে পারি তোমাদের ভালো লাগবে। এবার যদি বলো তোমরা নেগেটিভ দিক কি দেখো, এটা কমসে কম আমার মতে দশটা এপিসোড ডিমান্ড করতো বা পাঁচটা এপিসোড হলেও প্রতিটা এপিসোডের ডিউরেশন পঁয়তাল্লিশ মিনিট করা যেতে পারতো। কেন বলছি, কারণ কিছু কিছু জায়গায় না মনে হচ্ছে হয়তো বাজেট হয়তো নেই, সেই জন্য হয়তো যারা বসে আছে তারা বলে দিচ্ছে, এরকম না করে যদি আরেকটু দেখানো যেত, মানে পঁয়তাল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট করে এপিসোডের ডিউরেশন করা হতো, সেটা ভালো হতো। তবে ডেফিনেটলি এই কাজটা তোমাদের ভালো লাগবে। এবং তোমার আমাকে তো ইভেন এক মিনিটের জন্য কাজটা বোরিং করে না, আমি যখন থেকে চালিয়েছি আড়াই ঘন্টা যে কখন কেটে গেছে আমি নিজেও জানি না। আমার খুব ভালো লেগেছে এই কাজটা। এবং জি ফাইভের আবার প্রলয়, শিকারপুরের পর আমি তোমাদেরকে ট্রেলার রিভিউতে বলেছিলাম এটা বেস্ট কাজ হতে পারে, এবং আমার জি ফাইভের আবার প্রলয়ের পর এটা বেস্ট কাজ এখনও পর্যন্ত। তো তোমরা কার কারা কারা এটা দেখেছো কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।